বেশি খায় না বাবা, একটুখানি খেয়েছো ঠিক আছে।
জোর জোর ল্যাজ নাড়াতে হবে না, জোর জোর ল্যাজ নাড়াতে হবে না, হবে না, হবে না।
হুম, আর তুই খাবে ভাবছে, আর দু চারটে দে তাহলে।
ছোট খাবে? ওরে বাবা, অমনি অমনি
দেখো এটা দেখেছো কি মানে বোঝে, সব বোঝে গো বাবা। ও যে কি বোঝে আর কি বোঝে না, হ্যাঁ ও যে কি বোঝে আর কি বোঝে না সব। কোথায় ছোলা, কোথায় ছোলা, কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে? এখানে দেখেছেন, এখানে দেখছি, এখানে বাটিতে এখানে ছোলা আছে। হুম, ও কি বোঝে না আর কি বোঝে। অনেকগুলো খেয়েছি আমি, ছোলা ভয় পাই তো, যদি শরীর ফরীর খারাপ করে সেই জন্য তো ভয় লাগে দিতে, খাবার জন্য তো কোনো ব্যাপার নয়, কিন্তু যদি শরীর ফরীর খারাপ করে, হজম যদি না করতে পারে।
না, বেশি না, একটুখানি, অতগুলো না, একটুখানি দাও, কটা চারটে দাও, দাও না অত।
নে দে, তুই দে, আমি দিতে পারবো না। আরে এর আগেও, এর না চারটে দিলে হয়, এর আগেও অনেকগুলো খেয়েছি।
ঠিক আছে, তাহলে আর দিও না।
আর ধুয়ে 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 নে, ধুয়ে নে, ধুয়ে নে। আমার থেকে অনেকগুলো খেয়েছি, অনেক দিয়েছি।
হুম,
দিচ্ছে রিজু দিচ্ছে, এসো চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো।
চলো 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 চলো,
কি ছোলা পাগল বাবা রে বাবা।
এটা জ্বালিয়ে দাও। বাবা লাগলো মুখে, লাগলো।
পাখাটা চলে ভীষণ আওয়াজ হয় খেলার করে, কিছু কথা শোনা যায় না। যেমন খাচ্ছে দেখেছেন কত করে, হ্যাঁ পড়ে গেল।
হ্যাঁ পাই, হ্যাঁ পাই।
এই যে করে খাচ্ছে। ভালো মনো, ভালো। ওলে বাবলে, ওলে বাবলে, কি ক্যাশ ধরছে, ওলে বাবালে, ওলে বাবালে।
হুম, কি সুন্দর না পচে, কি সুন্দর। আ এদিকে এসো, ঠাকুরের ওখানে ঢুকে পড়বে নাকি? হ্যাঁ, মা এক্ষুনি ফটাস করে পেছনে দিয়ে দেবে তো। নাও, হয়েছে।
আর ওখানে ওদিকে কোথায় গেল?
কোথায় চলে গেছে?
থাক থাক, থাক, নোংরাতে থাক। কি ছোলা খাবার ঘটা।
এটা দেবো না, এটা আমার। তুই এদিকে দেখছিস কি আর নেই?
লিচুটা না আছে বসে বসে।
এসো শো এবার। হ্যাঁ খুব কি, হ্যাঁ নেই আর।
বাবারে বাবারে।
এবারে ডান হাতটা দেখতে দেখো না, কি চালাক কি চালাক, ডান হাতে তাকিয়ে আছে,
হুম, হ্যাঁ মনো খাবে? মনো ভালো লেগেছে, মনো ভালো লেগেছে, মনো একটু খাবে মনো?
ডান হাতের দিকে তাকিয়ে আছে। ডান হাতটা দেখতে দেখো না যে এইটা ডান হাত না একটা হাত, ও সেটা জানে যে এইটা আর একটা হাত, তাই না?
মনো হ্যাঁ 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 জানে তো। মনো একটু খাবে মা?
এটা এই হাতটা, এই হাতটা কোথা থেকে বেরোচ্ছে রে?
চলো চলো আমি দেবো তোমাকে, আমি দেবো, চলো মনো।
হাতটা কোথা থেকে বেরোচ্ছে?
দেখ দেখ দেখ, আমি আমি যে বলবো চলে আসবে। দেখ মনো, আমি আমি দেবো, খাবে? খাবে একটু খাবে? দেবো আমি, এসো আমি দেবো। দেখছে দেখো, দেখছে দেখো, এসো আমি দেবো, এসো আমি দেবো, মনোকে দেবো, মনোকে দেবো, মনোকে দেবো, এসো।
হুম, কোন দিকে যাবো, কোন দিকে? মায়ের কাছে যাবি না আমার কাছে থাকবি? হ্যাঁ, আমাকে
মনোকে দেবো, এসো এসো, আমি দেবো, এসো এসো মা এসো
উঠলে এরকম ফটাস করে দেবো।
এসো, আয় আয় আয়, পালিয়ে পালিয়ে পালিয়ে, দেবো দেবো দেবো, দেখছি দেখো না, এসো। আর মনো খাবে, মনো খাবে, আয় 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 আয়, মনো আয়, মনো আয়, মনো আয়, আমি দেবো, মনো আমি দেবো,
আবার একদম নয়,
মনো
একদম নয়।
মনো, হ্যাঁ মনো।
আবার
বলে বাবা আমার ছোনা মা তো, ছোনা মা একটু খাবে তো ছোলা, কিন্তু ভয় করে তো সোনা মা, সোনা মা ভয় করে তো, সোনা মা আবার নিয়ে এসছি এতগুলো, অনেকগুলো ছোলা খেয়েছে সন্ধ্যে থেকে। হুম, কচ কচ করে খাচ্ছে, খুব ভালোবাসে। ভালো করে চিবো, ভালো করে চিবি চিবিয়ে খাও, আং নাং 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 করে চিবি চিবো, এমন করে চিবো। হ্যাঁ পাখি ভালো ভালোবাসে, পাখি খায় তো, এ টিয়া পাখি খায় ছোলা। হুম, আর মনো পাখি খাচ্ছে। এই দিয়ে এগুলো দিতে খাইয়ে দে, খাইয়ে দে, ধর
আর দিতে হবে না, থাক।
ধর না, ধর না, ধর না। একটা ছোলার জন্য দৌড়দৌড়ি করে, দৌড়দৌড়ি করে একদম। হয়েছে?
সব কিছুর জন্যই দৌড়দৌড়ি করতে পারে,
হ্যাঁ
এটার জন্যই অবস্থা থাকবে।
হুম। এ মনো বোকা, একটা ছোলার জন্য তুই বসে আছিস মনো? হুম, এ বোকা, বসতে কেন, বসতে কেন, শুয়ে পড়ো, দিদি তোকে লোভ দেখাচ্ছে। দাদা ওরম করিস না, দে দিয়ে দে, একটা ছোলা আবার ওরম করছিস,
এটা কানের মধ্যে ঢুকিয়ে নি, কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছি ছোলাটা।
দে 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 দে, ওরম করিস না, অত কথা করিস না। হুম, কেনে
আবার আবার
দে দে, ওরম করিস না, লোভ দেখাস না ওরকম। খাও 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 খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এটা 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 খাচ্ছে তো, বলছে না, নাও।
বাবালি বাবালি, আর ছোনা মা তো, ছোনা মা তো এটা।
মুখটা মুছবে না? হ্যাঁ, খেয়ে দে।
ব্যাস হয়ে গেছে কমপ্লিট। বলে আমরা সবাই দেখো দেখো দেখো, বলে আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখো আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এই নাও, আমি কি বলছি, বলে ঈশ্বর আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি, তাই তো? হুম, আমাকে আশীর্বাদ করুন, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সোনা মা, সোনা মা খুব ছোলা খেতে ভালোবাসে। হুম, আমার সোনা মা কেমন দেখছি দেখুন একদম, ছোলার জন্য সব করতে পারে ও, তাই তো মা? আচ্ছা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। হ্যাঁ।